আজ রবিবার একুশে পৌষ দু হাজার চব্বিশের সাতই জানুয়ারি মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে অল্প একটু জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্ঘ্য হিসাবে নিবেদন করে অন্তত সাতবার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। আজ যেহেতু একাদশী, তাই সফল একাদশী Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। যদি না পারেন নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে নিজেদের বিরত রাখুন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করে দেখেন আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। লাকি নাম্বার থাকবে এইট অর্থাৎ আট। লাকি কালার থাকবে ব্ল্যাক অ্যান্ড ব্লু, কালো এবং নীল রং। কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি অনুভব করতে পারেন। তবে হ্যাঁ, দিনটি দিনটিতে কিন্তু আজ আপনারা আশার জাদুমন্ত্রের কবলে পড়তে চলেছেন। কোনো কিছুতেই অতিরঞ্জিত যেন করবেন না। আর আপনারা আজ অবশ্যই যদি প্রচেষ্টা জারি রাখেন তাহলে দীর্ঘদিনের রোগশোক থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু আপনারা পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই এবং অর্থ যখনই আপনার কাছে আসবে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত সময় আজ আপনার শিশুদের সঙ্গে একটু কাটানোর চেষ্টা করুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্য শুরুয়াত করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। যদিও আর আজ রবিবার ছুটির দিন, তৎসত্ত্বেও অনেককে তো অফিসে যেতে হয়, তাদেরকে কিন্তু অফিসে মনোযোগ সহকারে কাজ করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে হবে, আরও বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতো। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনারা করতেই পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা তো বাড়ছেই। অবসরকালীন সময় কিন্তু আবার আপনি সবার থেকে দূরে সরে গিয়ে একাকী কোনো আকর্ষণীয় ম্যাগাজিন সাহিত্য পড়ে কাটাতে পারেন বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস অবশ্যই করতে পারেন।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনই কিন্তু নেই।